আসসালামু আলাইকুম everyone, welcome to Sondha's kitchen world. আজকে আমি শেয়ার করব শুটকি ভুনা বা মরিচ খোলা। কাচ্চি শুটকি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেব। যে কোনো শুটকি দিয়ে এই মজার রান্নাটি করতে পারবেন। আমি এখানে পঞ্চাশ গ্রাম কাচ্চি শুটকি নিয়েছি। এখন তিন টেবিল চামচ মরিচ বাটা, এক চামচ রসুন বাটা, চার টেবিল চামচ পেঁয়াজ বাটা একসাথে মিশিয়ে নেব। এগুলো শিলপাটায় অবশ্যই বেটে নিতে হবে, তাহলে আসল স্বাদ পাবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আলাদা আলাদা বেটে নিয়েছি। এখন একটি কড়াইতে এক কাপ সয়াবিন তেল গরম করে মিশ্রণটি ঢেলে দেব। মাঝারি আঁচে দশ মিনিট ভেজে নিব। এখন অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান টি স্পুন হলুদের গুঁড়া। দুই মিনিট কষিয়ে অ্যাড করব হাফ কাপ পানি। হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন অ্যাড করব ধুয়ে রাখা কাচ্চির শুটকি। পাঁচ মিনিট এভাবে নেড়ে তারপর অ্যাড করব এক কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে তিরিশ মিনিটের মতো রান্না করব। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।